হ্যালো বন্ধুরা, ভৌত জগৎ ও পরিমাপের আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে জানাই। আজকে আমাদের এই ক্লাসে লেকচার ফোর। যারা আগের ক্লাসগুলো দেখে আসো নাই তারা আগের ক্লাসগুলো দেখে আজকের ক্লাসটা শুরু করো। আজকের ক্লাসে আমরা যে টপিকগুলো পড়বো এইগুলো থেকে মেইনলি আমাদের সিকিউতে প্রশ্ন আসে। তো চলো আমরা শুরু করি। আমাদের প্রথম টপিকটা হচ্ছে আজকে আমাদের ত্রুটি, ত্রুটি নির্ণয়। ত্রুটি নির্ণয়কে ইংলিশে বলে হচ্ছে ইরর ক্যালকুলেশন। ইরর বানানটা হচ্ছে E double R O R calculation. নিচে একটা ছোট সুন্দর করে ডাক দিয়ে নিই। চলো আমরা জানি, প্রথমে জানি আমাদের ইরর ক্যালকুলেশন পড়তে হলে আমাদের কিছু সংজ্ঞা পড়তে হবে, তারপরে সেই সংজ্ঞাগুলো কি তাহলে আমরা দেখতে হবে। প্রথমে চলো আমরা একটা যদি একটা দণ্ড চিন্তা করি, ধরলাম এই দণ্ডের প্রকৃত ভর হচ্ছে এল, এর প্রকৃত দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান ধরলাম এল। কিন্তু এইটা পরিমাপ করতে যে ভুল হলো, কেউ ধরো দশ সেন্টিমিটারের জায়গায় স্কেলে ভুল থাকার কারণে নয় সেন্টিমিটার মাপলো, কেউ আবার এগারো সেন্টিমিটার মাপলো। এইভাবে আমরা ধরলাম পরিমাপ করা হইলো, পরিমাপকৃত দৈর্ঘ্য পেলাম আমরা এল প্রাইম। তাহলে পরম ত্রুটি, এইটার একটা কথা আছে যেটা হচ্ছে পরম ত্রুটি। তাহলে এটা আমরা পরম ত্রুটি কি পাবো? এই দণ্ডটা যদি আমরা পরম ত্রুটি বের করি, পরম ত্রুটিটা পাবো হচ্ছে যেটাকে ডেল এল দিয়ে প্রকাশ করে, ডেল এল সমান হবে আমাদের পরিমাপ ত্রুটি, পরিমাপকৃত ত্রুটি মাইনাস প্রকৃত ত্রুটি। এখন যদি এই জায়গায় আমরা মাইনাসের বদলে একটা এরকম চিহ্ন দেব, এই চিহ্ন দ্বারা বোঝায় হচ্ছে, একটু চিহ্নটা সুন্দর করে দিই, এই চিহ্নটা দ্বারা বোঝায় যদি প্রকৃত মান বড় হয় তাহলে প্রকৃত মান থেকে বিয়োগ করব, আর যদি পরিমাপকৃত মান বড় হয় তাহলে আমরা পরিমাপকৃত মান থেকে বিয়োগ করব। এখন আমরা তোমরা শিওর বুঝে গেছো যে আমাদের পরম ত্রুটির সংজ্ঞাটা কেমন হবে। চলো আগে আমরা উপরে পরম ত্রুটির সংজ্ঞাটা লিখে দিই, কারণ এই সংজ্ঞা থেকে অনেক সময় ক নাম্বারে প্রশ্ন দিয়ে দেয়। পরম ত্রুটি, তাহলে দেখো আমাদের পরম ত্রুটির সংজ্ঞাটা কি? কোন রাশির পরিমাপকৃত মান ও প্রকৃত মানের পার্থক্যকে পরম ত্রুটি বলে। এই দেখো পরিমাপকৃত মান এবং প্রকৃত মানের আমরা যেটা পার্থক্য পাইছি সেটাকে আমরা বলছি পরম ত্রুটি। এখন আরো একটা রাশি সম্পর্কে তোমাদের জানতে হবে, সেটা হচ্ছে আপেক্ষিক ত্রুটি। প্রথমে আমরা চলো আপেক্ষিক ত্রুটির সংজ্ঞাটা দেখে নেই। কোনো রাশির একক মাত্রায় ত্রুটির পরিমাণকে আপেক্ষিক ত্রুটি বলে। এইটা হয়তো তোমরা বুঝো নাই, তো চলো আমরা আগে এইটা বুঝি। আপেক্ষিক ত্রুটি বলতে আমরা কি বুঝি মেনলি? আমরা যদি আপেক্ষিক ত্রুটি যদি সূত্রটা লিখতে চাই সেটা হবে আমাদের উপরে হচ্ছে আমাদের পরম ত্রুটি এটা হচ্ছে আমাদের প্রকৃত মান। মেইনলি আমরা আমাদের পরম যেটা ত্রুটি পাবো সেইটাকে যদি আমরা প্রকৃত মান দ্বারা ভাগ করে দিই তাহলে আমরা আপেক্ষিক ত্রুটি পাবো। আমাদের পরম যদি ডেল এল হয়, প্রকৃত মান যদি এল হয়, আর আমরা কি জানি ডেল এল সমান L prime minus L by L, এইটা হচ্ছে আমাদের আপেক্ষিক ত্রুটির সূত্র। এইভাবে আমরা আপেক্ষিক ত্রুটি পেতে পারি। চলো আমাদের পরবর্তীতে যাই। আমাদের পরবর্তী হচ্ছে শতকরা ত্রুটি। কোনো রাশির আপেক্ষিক ত্রুটিকে শতকরায় প্রকাশ করলে আমরা কি পাবো? শতকরা ত্রুটি পাবো। এখন আমরা ভাই শতকরা এবার কিভাবে প্রকাশ করে, আমরা যেটা আপেক্ষিক ত্রুটি পাইছি, চলো আগে আমরা লিখে দিই শতকরা ত্রুটি। আমরা যেটা ভাই আমাদের আপেক্ষিক ত্রুটিটা পাইছি ডেল এল বাই এল, এইটাকে যদি একশো দিয়ে গুণ করে দেই, পাশে একটা পার্সেন্টেজ দেই, তাহলে আমরা যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের শতকরা ত্রুটি। আশা করি তোমরা শতকরা ত্রুটিটা বুঝতে পারছো। জাস্ট আপেক্ষিক ত্রুটিকে আমাদের একশো দ্বারা গুণ করতে হবে, তাহলে আমরা পাবো শতকরা ত্রুটি। তোমরা সংজ্ঞাগুলো একটু দেখে রাখো, এখান থেকে অনেক সময় এমসিকিউ দিয়ে দেয় বা অনেক সময় সিকিউ দিতে পারে ভাইয়া, তো একটু ভালো করে দেখে রাখো। তাহলে এখন আমরা একটা ম্যাথ করি। আমাদের ম্যাথটা হচ্ছে কোনো বর্গাকার মাঠের দৈর্ঘ্য zero point zero two percent বাড়ালে এর ক্ষেত্রফল কত পার্সেন্ট বাড়বে? ধরো এইটা একটা বর্গাকার মাঠ যেটার ক্ষেত্রফল হচ্ছে এটা, এই সাদা কালারটা। এখন ভাইয়া এইটার উপর যদি এর যদি দৈর্ঘ্যগুলো আমরা যদি জিরো পয়েন্ট টু পার্সেন্ট করে বাড়াই, তাহলে আমরা ধরলাম এর ক্ষেত্রফলটা এতটুকু বাড়বে, এই নীল অংশটুকু ধরো বাড়ছে। এখন আমাদের বের করতে বলছে এই নীল অংশটুকু কত পার্সেন্ট বাড়ছে, এটা ক্ষেত্রফল আকারে বের করতে হবে আমাদের। চলো ট্রাই করি কিভাবে করা যায়। আমরা প্রথমে কি করব, আমরা ধরে নিই প্রথমে আমাদের মাঠের ক্ষেত্রফলটা ছিল, দৈর্ঘ্যটা ছিল এ। আমরা ধরি আমাদের বাহুর দৈর্ঘ্য ছিল এ। তাহলে এখন যদি আমরা পরিবর্তন করছি, তাহলে আমাদের পরিবর্তিত বাহুর দৈর্ঘ্য কত হবে? পরিবর্তিত বাহুর দৈর্ঘ্য, আমরা পরিবর্তিত বাহুর দৈর্ঘ্য কি পাবো? প্রকৃত দৈর্ঘ্য যোগ কত পার্সেন্ট বাড়ছে। এইটা করলে আমরা পরিবর্তিত বাহু দৈর্ঘ্য পাবো। আমাদের প্রকৃত দৈর্ঘ্য এ আর বাড়ছে কত? Zero point zero two percent. এখন তো আমরা তো পার্সেন্টেজে রাখতে পারবো না, এইটাকে আমরা পার্সেন্টেজ ভাঙায় একশো দ্বারা ভাগ করবো যাতে পার্সেন্টেজ ভাঙে। এইটাও কিন্তু একটা এ, এইটার এত অংশ কত বাড়ছে, এ এর কত বাড়ছে হবে। তাহলে এখন যদি এটাকে যদি আমরা যদি প্রকাশ করি তাহলে কি পাবো?
One point zero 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 two A. এটা তোমরা কেমনে করলা? এখানে দেখো একটা মনে মনে এক আছে, এটা কমন নিলে এখানেও একটা এ আছে, এ কমন নিলে তারপরে one plus zero point zero two by একশো ক্যালকুলেটারে বসাই দিবা, তাহলে তোমাদের এইটা বের হয়ে যাবে। তাহলে আমরা কি বলতে পারি, এতটুকু যদি ঠিক থাকে আমাদের, আমরা বলতে পারি আমাদের আদি ক্ষেত্রফল সমান এ স্কোয়ার। আমরা কি জানি বর্গক্ষেত্রে বর্গাকার ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্যের বর্গ। তো আমাদের পরিবর্তিত ক্ষেত্রফল কত হবে? পরিবর্তিত ক্ষেত্রফল সেটা হবে আমাদের one point zero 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 two A whole square. এটা হচ্ছে আমাদের পরিবর্তিত ক্ষেত্রফল। তো আমরা কি বলতে পারি, ক্ষেত্রফল বৃদ্ধি কতটুকু পাইছে? ক্ষেত্রফল বৃদ্ধি মেনলি ক্ষেত্রফলে আমাদের শতকরা ক্ষেত্রফলের সূত্র দিয়ে বের করে শতকরা ত্রুটি দিয়ে, সেই শতকরা ত্রুটি হচ্ছে এখানে ক্ষেত্রফল বৃদ্ধি del A by A into একশো পার্সেন্ট। আমরা কি বলতে পারি, A prime minus A by A, কারণ এ প্রাইম বড়, যেটা বড় হবে সেটা আগে দিব। এখন কি পাবো আমরা, এখন আমরা যদি যা যা আছে সাথে সাথে বসাই দিই কি one point zero zero two zero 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 two A whole square minus A square, আর নিচে হচ্ছে এ স্কোয়ার ইন্টু একশো পার্সেন্ট। এখন আমরা কি চাই দেখো, চাইলে কিন্তু এ কমন নিতে পারি, এখানে একটা এ স্কোয়ার কমন নিলে কি পাবো one point zero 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 two minus one, এখানে কিন্তু একটা এক আছে আর নিচেও A square, A square A square দিলাম কেটে, এখানে থাকলো একটা একশো পার্সেন্ট, এইটার উপর হোল স্কোয়ার, এখানেও একটা আছে হোল স্কোয়ার। এখন যদি আমরা হোল স্কোয়ারটা ঠিকভাবে করে দেই ক্যালকুলেটর ব্যবহার করে, তাহলে আমরা কি পাবো zero point zero four zero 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 four percent, যেটা আমরা যদি বসাই zero point zero four percent, এতটুকু অংশ অনেক দূরে চলে যায়, এটুকু না নিলেও চলবে। এইটা হচ্ছে আমাদের আনসার প্রায়। চলো এখন আমরা আরেকটা অংশ দেখি, ম্যাথ দেখি। কত বর্গাকার মাঠের দৈর্ঘ্য যদি আমাদের সেম হয়, এতটুকু যদি আমরা এখন হ্রাস করি zero point zero two percent হ্রাস করি, তাহলে আমাদের ক্ষেত্রফল কত কমবে? আমরা যদি সেমভাবে চলো ম্যাথটা করি, আমাদের প্রথমে আছে এ, আমরা প্রথমে আছে এ স্কোয়ার, পরবর্তীতে পরবর্তীতে হলো কত, পরবর্তীত বাহু আমাদের এ, প্রথমে আছে আমাদের বাহু এ, পরবর্তীতে বাহু কত, এ এর zero point zero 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 two percent, sorry এখানে আমাদের জিরো পয়েন্ট জিরো কি আছে মানটা আছে zero point zero two, calculator ব্যবহার করে আনসার নির্ণয় করলে কত হয় one point zero zero two A. এখন যদি আমরা ক্ষেত্রফল বের করি, আদি ক্ষেত্রফল যদি এ স্কোয়ার হয়, পরিবর্তিত ক্ষেত্রফল হবে কি আমাদের, পরবর্তীত ক্ষেত্রফল হবে এ প্রাইম সমান আয়তক্ষেত্রফল আমাদের এ স্কোয়ার, পরিমাপিত ক্ষেত্রফল one point zero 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 two A whole square. এখন যদি আমরা সেমভাবে ম্যাথটা করি দেখবে আমাদের আনসারটা সেম আসবে। বিশেষ না হলে তুমি বাসায় করে দেখো, সেমভাবে আমাদের জিরো পয়েন্ট জিরো ফোর পার্সেন্টই আসবে। এটা থেকে আমরা কি বলতে পারি, একটা এখানে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি। সিদ্ধান্তটা হচ্ছে, আমাদের সিদ্ধান্ত হচ্ছে হ্রাস বা বৃদ্ধি সেম ভাবে হয়। বিশ্বাস না হলে তুমি করে দেখো, হ্রাস বা বৃদ্ধি সেম ভাবে হয়। এখন কি ভাই আমরা যখন এমসিকিউতে বা সিকিউতে করব এত বড় করে ম্যাথ করব না, আমাদের এইচএসসিতে এত বড় করে ম্যাথ করার টাইমও নাই আর সুযোগও নাই। এইটারও কিছু শর্টকাট আছে, যেই শর্টকাটের মাধ্যমে আমরা খুব সহজে এই ম্যাথগুলো করে ফেলতে পারবো। চলো আমরা সেই শর্টকাটটা দেখি। এখানে আমরা সেমভাবে প্রশ্নটা লিখছি, পরিমাপে zero point zero two percent ত্রুটি হলে ক্ষেত্রফল কত হবে। আমরা ক্ষেত্রফলের সূত্র কি জানি, এ সমান এ স্কোয়ার। তাহলে আমরা যদি ত্রুটি নির্ণয় করতে চাই, ডেল এ বাই এ লিখবো প্রথমে, এইটা দ্বারাই সেই ত্রুটিটাকে বোঝাই, সেইটা সমান কি হবে জানো? এই দেখো এখানে যেটা পাওয়ার আছে সেই পাওয়ারটা সামনে চলে আসবে, সামনে চলে এসে ডেল এ বাই এ হয়ে যাবে। এই ডেল এ বাই এটা হচ্ছে আমাদের ত্রুটি অংশ, এই ডেল এ বাই এটা হচ্ছে আমাদের পরিমাপকৃত ত্রুটি। ডেল এ বাই এটা হচ্ছে আমাদের পরিমাপকৃত ত্রুটি, যেটা হচ্ছে এখানে দেখো দুই পার্সেন্ট দেওয়া আছে, এই দুই পার্সেন্টটা হচ্ছে আমাদের ডেল এ বাই এ। তখন আমরা কি করব, দুই into zero point zero two percent করে দেবো, তাহলে কি পাবো আমরা zero point zero four percent. দেখো কত সহজে ম্যাথটা করলাম। আর এই ম্যাথটা করতে সময় আমরা এখানে কত বড় করে করছি, দেখো এখানে জিরো পয়েন্ট জিরো টু থেকে zero point zero four percent বের করতে কত বড় করে আমাদের ম্যাথটা করতে হয়েছে, কিন্তু এখানে আমরা এই শর্টকাট টেকনিকটা ব্যবহার করে আমরা এত সহজে ম্যাথটা করে ফেলছি। এর আরও কিছু আমরা শর্টকাট দেখব, চলো আমরা আর কিছু শর্টকাট দেখি। কোনো নিরেট গোলকের ব্যাসার্ধ পরিমাপে zero point zero three percent ত্রুটি পাওয়া গেল, তাহলে এর ক্ষেত্রফল পরিমাপে ত্রুটি কত? আমরা কি জানি গোলকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? ক্ষেত্র গোলকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে, সরি এটা আয়তন হবে, আমরা তো ক্ষেত্রফল দিয়ে একটা করছি, ক্ষেত্রফল তো পাবো তাই না? এখন এটা আমরা আয়তনটা করি, একটা আয়তন দিয়ে ট্রাই করি। চলো এখানে আমরা আয়তন দিই, চলো আয়তন, আয়তন পরিমাপের সূত্র কি? গোলকের ক্ষেত্রে four by three pi r cube, যেখানে আমাদের এই ফোর বাই থ্রি পাইটা কিন্তু একটা ধ্রুবক, এটা কিন্তু একটা ধ্রুবক। এখানে আমরা ছোট্ট করে একটা নোট দেব, ধ্রুব অংশ ধ্রুব অংশ ত্রুটি নির্ণয় ব্যবহার হয় না। এইটা একটু খেয়াল রাখবো যে আমাদের ধ্রুব অংশ ত্রুটি নির্ণয় ব্যবহার হয় না। তাহলে যদি আমরা যদি এখন যদি আমাদের ত্রুটি নির্ণয় করতে চাই তাহলে আমরা কি করব? আমরা কি জানি প্রথমে ডেল বি বাই বি দিতে হয়। ডেল বি বাই বি দেওয়ার পর পাওয়ারটা আমরা প্রথমে নিচে নিয়ে আসবো, সামনে দিব থ্রি, তারপরে ইন্টু দিয়ে ডেল আর বাই আর। তাহলে কি আমরা থ্রি ইন্টু দেখো আমাদের ব্যাসার্ধ পরিমাপ ত্রুটি ডেল আর বাই আর সমান কি দেওয়া আছে zero point zero three, so zero point zero three percent দিয়ে গুণ করে দেবো, তাহলে কি পাবো zero point zero nine percent. এইটাই হচ্ছে আমাদের আনসার। আমাদের পরবর্তী অংশ কি বলছে, পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় ত্রুটি কত। আমরা যদি পরবর্তী অংশটুকু বের করি, পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা আমরা কি জানি, এ সমান ফোর পাই আর স্কোয়ার। এই সূত্রটা একটু মনে রাখো, ইম্পর্টেন্ট আছে। তো আমরা যদি পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়ের ত্রুটি বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আমাদের ডেল এ বাই এ করে দিতে হবে। দেখো ফোর পাই কিন্তু ধ্রুবপদ, তাহলে এখানে দেখো আর এর পরে কি আছে স্কোয়ার, স্কোয়ার সামনে del R by R two into দেখো আমাদের কি দেওয়া আছে ওখানে ডেল আর বাই আর দেওয়া আছে zero point zero three percent, তাহলে আমরা বলতে পারি zero point zero six percent হচ্ছে আমাদের এইটার আনসার। আমরা সহজেই খুব সহজে দুইটা রাশির আনসার বের করতে পারছি। চলো আমরা এখন আরো একটু সামনের দিকে যাই। তো আরেকটা প্রশ্ন লিখি আমরা। এখন লিখবো আমরা একটা সিলি একটা নিরেট সিলিন্ডারের ব্যাসার্ধ, একটি নিরেট সিলিন্ডারের ব্যাসার্ধ ও উচ্চতা পরিমাপে ত্রুটি যথাক্রমে zero point zero one percent ও zero point zero four percent. তাহলে আয়তন পরিমাপে ত্রুটি সমান কত? এখন দেখো এতক্ষণ আমরা যে ম্যাথগুলো করছি সেখানে একটা পার্সেন্টেজ ছিল, এখানে কিন্তু দুইটা পার্সেন্টেজ। তাহলে এই ম্যাথগুলো আমরা কেমনে করব? ধরো এইটা একটা নিরেট সিলিন্ডার, আমি ভালো আঁকতে পারি না, যেখানে আমাদের এইটা হচ্ছে ব্যাসার্ধ আর, আর এইটা হচ্ছে আমাদের উচ্চতা এইচ। এখন দেখো দুইটাই কিন্তু কোনোটাই ধ্রুবপদ না। আমরা কি জানি সিলিন্ডারের আয়তন নির্ণয় সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। এখানে পাই হচ্ছে ধ্রুবপদ কিন্তু বাকিগুলো ধ্রুবপদ না। তাহলে আমরা কি করব, আমরা ডেল বি বাই বি নির্ণয়ের জন্য কি করব, আমরা প্রথমে দুইটার আলাদা আলাদাভাবে আমরা ত্রুটি দেখব। প্রথমে এটার কি সহ পাওয়ার দুই, পাওয়ার দিব সামনে ডেল আর বাই আর, আর এইটার কি ডেল এইচ বাই এইচ, মাঝখানে ভাই একটা যোগ চিহ্ন দিয়ে দিব। যে কোনো রাশি ভাগ হোক আর গুণ হোক সবসময় যোগ চিহ্ন দিয়ে দিবা, তাহলে তোমরা বের করতে পারবা। দুই ইন্টু দেখো আমাদের প্রথমে কি আছে ব্যাসার্ধ নির্ণয় ত্রুটি, ডেল আর বাই আর দেওয়া আছে প্রথমটা, সেইটা সমান কত zero point zero one percent. পরবর্তীতে কি আছে আমাদের দ্বিতীয়টা আছে উচ্চতা নির্ণয়, সেটা কি del R H by H সমান কি দেওয়া আছে zero point zero four percent. Just পাওয়ারটা সামনে দিবা, তারপরে ওইটা ডেল আর বাই আর লিখে দিবা, তাহলে হবে। এটা যদি আমরা ক্যালকুলেটর ব্যবহার করে আনসারটা নির্ণয় করি, আমাদের আনসারটা কি আসে আমাদের zero point zero six percent. দেখছো কত সহজে ম্যাথটা করা গেল। এখন চলো আমরা আরেকটু হাইটের দিকে যাই, যেন তোমাদের ভয় দূর করতে পারি আমি। চলো আরেকটা ম্যাথ করি। একটি সরল দোলকের কার্যকর দৈর্ঘ্য পরিমাপে zero point zero two percent এবং অভিকর্ষজ ত্বরণ পরিমাপে zero point zero three percent ত্রুটি হয়। এখন আমি তোমাকে প্রশ্ন করছি, দোলকটির দোলকটির দোলনকাল পরিমাপে ত্রুটি সমান কত? চলো আমরা দোলকটির দোলনকাল পরিমাপে ত্রুটি বের করি। ধরো এইটা একটা সরল দোলক যেটা এইভাবে দুলছে, যেখানে একবার এইটা এখানে আসছে, এখান থেকে এই জায়গা থেকে এইটা এখানে আসছে, আবার এই দিক যাচ্ছে, এভাবে এর কার্যকর দৈর্ঘ্য পর্যায়কাল হচ্ছে টি। এখন বলছে এইটার পরিমাপে আমাদের ত্রুটি কত? আমরা কি জানি টি সমান two pi by root over L by G. যেখানে আমরা কি কি বলতে পারি দেখো, যেহেতু আমাদের টু পাই টু পাই রাখি, আমরা এল বাই জি সমান কি জানি, রুট থাকলে রুট পরিবর্তন করে আমরা লিখতে পারি হাফ, আর জি যেহেতু নিচে আছে তাই আমরা লিখতে পারি মাইনাস হাফ। আমরা সবগুলো দেখছো লিখে ফেললাম। এখন যদি আমরা এইটার যদি আমরা পরিমাপ ত্রুটি বের করতে চাই, আমরা কি জানি ডেল টি বাই টি লিখতে হয়। দেখো টু পাই হলো ধ্রুবক, এটুক বাদ, হাফটা দিব আমরা সামনে, তারপরে দিব আমরা ডেল এল বাই এল। দেখো তারপরে এইটার কি half del G by G. এখানে কিন্তু একটা মাইনাস আছে, কিন্তু ভাই আমাদের এখানে মাইনাস দেওয়া যাবে না, সবসময় প্লাস দিতে হবে। এখন আমরা বসাই দিব ডেল এল বাই এল সমান কত আছে, এই দেখো ডেল এল বাই দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি zero point zero two zero point zero two percent. দেখো ক্ষেত্রফল ত্রুটি পরিমাপের ত্রুটি কি দেওয়া আছে, ক্ষেত্রফল সরি অভিকর্ষ ত্বরণ পরিমাপের ত্রুটি দেওয়া আছে half into zero point zero three percent. এইটা যদি এখন তোমরা ক্যালকুলেটারে সরাসরি বসাই দাও, পার্সেন্টেজটা আপাতত ধরা দরকার নেই, পার্সেন্টেজ পার্সেন্টেজই রাখবা, zero point two five percent. এইটা হচ্ছে আমাদের আনসার। এইটা থেকে তোমরা কি শিখলা, এই টাইপের ম্যাথে কখনো পার্সেন্টেজ নেগেটিভ দেওয়া যাবে না। তো এখন আমরা আরেকটি সংজ্ঞা শিখব, সেটা হচ্ছে আনুপাতিক ত্রুটি। এখন আমরা আনুপাতিক ত্রুটির সংজ্ঞাটা দেখব। আনুপাতিক ত্রুটি কাকে বলে, চলো প্রথমে আমরা দেখে নিই। ধরো একটা রাশি যেটার এক্স স্কোয়ার আছে, Y cube into Z half, এইটা যদি তার সূত্র হয় তাহলে আমরা আনুপাতিক ত্রুটি নির্ণয় করতে হবে ডেল এ বাই এ সমান two into del X by X plus three into del Y by Y plus half into del Z by Z. এইটা দ্বারা কি বুঝলাম, আমরা সবগুলো ত্রুটিকে যখন একসাথে লিখি সেইটাকে মেনলি আনুপাতিক ত্রুটি বলে। এটা হলো আমার ভাষায়। এখন চলো আমরা একটু বইয়ের ভাষায় লিখে দেই সূত্রটা, যে বইয়ের ভাষায় এটাকে কি বলে, কোনো পরিমাপ্য রাশি যদি ভিন্ন ভিন্ন রাশির কোনো পরিমাপ্য রাশি যদি ভিন্ন ভিন্ন রাশির বিভিন্ন সূচকের বিভিন্ন সূচকের গুণফল হয় তবে সূচকগুলোর পরম মান, সূত্রটা একটু বিচ্ছিরি কিন্তু একটু মনে রাখতে হবে কারণ এটা থেকে অনেকবার আসছে, কতে দিয়ে দেয়, পরম মান ও স্ব স্ব রাশির আপেক্ষিক ত্রুটির গুণফলের সমষ্টিকে উক্ত পরিমাপ্য রাশির আনুপাতিক ত্রুটি বলে। সংজ্ঞাটা কি? কোনো পরিমাপ্য রাশির যদি দুটি যদি ভিন্ন ভিন্ন রাশির বিভিন্ন সূচকের গুণফল হয় তবে সূচকগুলোর পরম মান ও স্ব স্ব রাশির আপেক্ষিক ত্রুটির গুণফলের সমষ্টিকে উক্ত পরিমাপ্য রাশির আপ আনুপাতিক ত্রুটি বলে। তো এইটা একটু মনে রাখো, তাইলেই হবে। চলো এখন আমরা আরো কিছু আনুপাতিক ত্রুটি বের করি। যদি এ সমান X cube root Y Z to the power three by two হয়, তাহলে আমাদের কি বলছে, যেখানে এক্স ওয়াই ও জেড এর পার্সেন্টেজ হলো zero point zero one percent, zero point zero two two percent, zero point zero three four percent হয়, তাহলে এ এর ত্রুটি কত? প্রশ্নটা আমি একটু শর্টকাট করে লিখলাম। তাহলে আমাদের আমরা কি পাইছি, এ ত্রুটি নির্ণয় করতে আমরা কি জানি, ডেল এ বাই এ লিখতে হয় প্রথমে, আর ডেল এ বাই এ সমান আমরা কি লিখবো, দেখো এইটা যদি আমরা ভাঙাই তাহলে আমরা কি পাবো, এক্স কিউ এক্স কিউ থাকবে, আর ওয়াই এর সাথে দেখো যেহেতু রুট আছে, রুট মানে হাফ, আর দেখো Z to the power three by two যদি উপর থেকে নিচ থেকে উপরে নেই তাহলে কি হবে মাইনাস থ্রি বাই টু। তাহলে এখন যদি আমরা এগুলো লিখে দিই, দেখো থ্রি সামনে আসবে del X by X plus half সামনে আসবে ডেল ওয়াই বাই ওয়াই, দেখো তারপরেও কিন্তু প্লাস হবে three by two del Z by Z, ভুলেও কিন্তু এখানে মাইনাস বসানো যাবে না, এইটা খেয়াল রেখো। এক্সেরটা কি দেওয়া আছে zero point zero one percent, ওয়াইয়েরটা কি দেওয়া আছে zero point zero two two percent, জেডেরটা কি দেওয়া আছে three by two zero into zero point zero three four percent. এখন যদি তোমরা ক্যালকুলেটর ব্যবহার করে আনসারটা নির্ণয় করো, দেখবা আনসারটা আসবে zero point zero nine two percent করে দেখো এইটাই আসবে। সো আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী আরও দুইটা ক্লাস আছে, সেই দুইটা ক্লাস আমরা আরও ইম্পর্টেন্ট কিছু অংশ করব। সো আজকের মতো বিদায় নিলাম।